হাই ফ্রেন্ডস, আমিও কাঁচা আমের আমসত্ত্ব নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। তো আমি আমগুলোকে কেটে ছোট ছোট করে নিয়েছি। এখানে কাঁচা আবার লালও আছে, কিছু হবে না। তো এবার আমি এখানে 1 কাপের মতো পানি দিয়ে দেব, দিয়ে বসিয়ে দেব এটা সিদ্ধ হওয়ার জন্য। তো এভাবে তোমরা এই রেসিপিটা তৈরি করতে পারো, আর অত্যন্ত টেস্টি একটা আমসত্ত্ব এটা। তো আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। যেহেতু কাঁচা আম, এগুলো বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগে না। তো সিদ্ধ হয়ে গেল। এবার আমি একটু পরে নামিয়ে নেব। নামিয়ে একটি চামচের সাহায্যে এভাবে এভাবে করে নেব। দেখবা যে একদম গাঢ় হয়ে পড়বে আমসত্ত্বগুলো। আমসত্ত্বগুলো একদম গাঢ়ভাবে পড়বে, দেখতে পাচ্ছ। বলে রাখা ভালো, এই আমসত্ত্বগুলো অনেক অনেক দিন যাবৎ রাখতে পারবে, ফ্রিজে সংগ্রহ করেও রাখতে পারবে। অনেক টেস্টি হয় আর কি খেতে, যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি। এবার আমি দিয়ে দেবো এখানে চিনি, এখানে লবণ দিয়ে দিলাম। তারপরে চিলি মানে শুকনো মরিচকে গুঁড়ো করে নিয়ে এলাম। তারপরে দিয়ে দেবো চিনি। চিনিটা তোমাদের ইচ্ছে মানে স্বাদ মতো দেবে, কেউ একটু বেশি খেতে পছন্দ করে, কম খেতে পছন্দ করে। আর একটু ঝাল, গোলমরিচের গুঁড়া, তারপরে এই জিরের গুঁড়ো, বিট লবণ, তারপরে চিনি। তা আমি একটু একটু টক রাখবো, তাই আমি চিনিটা কম দিয়েছি। যেহেতু কাঁচা আমের রসুন একটু টক না থাকলে কি হয়, আর যারা একটু মিষ্টি পছন্দ করে তারা একটু মিষ্টি বেশি দিও। সবগুলো উপকরণ দিয়ে এবার আমি নেড়ে চেড়ে নেব। আর যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করবো, তাহলে গ্রিন কালারের ফুড কালার দিতে হবে, 2-3 ফোঁটা। দেখবো যে এমনি এটা একদম কাঁচা আমের মতোই দেখতে হবে। সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। আমার সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো কালারটা একদম কাঁচা আমের মতো হয়েছে। এটা ছোট থেকে আমার মেয়ে বেশি পছন্দ করে এই আমসত্ত্বটা। আর বেসিক্যালি এগুলো আমি একজন আমার ভাইয়ের জন্য পাঠাবো, তাই এই আমসত্ত্বটা। এরকম এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে জাল দিচ্ছি। এবার দেখো একটা প্লেটে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে দেখবা যে ফোটাটা এদিকে ওদিক ছিটোচ্ছে কিনা, দেখতেছি ছিটোচ্ছে না। এবার আমি এটার মধ্যে একটা থালের মধ্যে ব্রাশ করে নেব। ব্রাশ করে নেওয়ার পরে এবার থালার মধ্যে দিয়ে দিব।
দেখতে পাচ্ছ ঠান্ডার মধ্যে। এবার থাল একটা, তোমরা চাইলে স্টিলের ট্রের মধ্যেও দিতে পারো। আমার কাছে স্টিলের ট্রে নাই, তাই আমি স্টিলের থালের মধ্যে দিয়ে দিলাম। দেখো শুকিয়েও গিয়েছে। এবার আমি কেটে নেব। এভাবে আমার মতো কেটে কেটে নিতে পারো একটা ছুরির সাহায্যে। তোমাদের কাছে যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে, প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও সবাই। আর কেমন হলো আমাকে সবাই ইনবক্সে জানায়ও। এবার আমি বটে বটে নিচ্ছি। এটা আমার চাইলে এভাবে করেও রাখতে পারো, বা চাইলে ছোটো ছোটো পিস করেও রাখতে পারো।
বক্সে কিতা ঢুকাই থমু। খামু।
দেখতেই পাচ্ছ কেমন হলো, তা আমাকে জানায়ও। খুব সুন্দর না দেখতে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।